ওয়েস্ট বেঙ্গল পুলিশ আর কলকাতা পুলিশকে মাথায় রেখে আজকে আমরা পরিবেশ ও বিজ্ঞান সংক্রান্ত কিছু তথ্য দেখে নেব। আমরা আগের ভিডিওতে যেসব প্রশ্ন দিয়েছিলাম সেগুলো অপশান ভিত্তিক প্রশ্ন দেওয়া হয়েছিল, কিন্তু আজকে আমরা পুরো ডিটেলসে পরিবেশ ও বিজ্ঞান সংক্রান্ত আলোচনা করব। তো তোমরা ভিডিওটি অবশ্যই দেখবে, আর যারা প্রথম দেখছো তারা অবশ্যই লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে রাখবে ভিডিওটি। আর অবশ্যই কিন্তু তোমাদের এই ডিটেলস জানা উচিত, তবে কিন্তু তোমরা এই চারটা অপশানের মধ্যে থেকে একটা অপশান তোমরা খুঁজে বার করতে পারবে। তো চলো আমরা প্রথম প্রশ্ন দেখে নেই, প্রতিবিম্ব সৃষ্টির পিছনে কি কি কারণ রয়েছে? প্রতিবিম্ব সৃষ্টির পিছনে মূল দুটি কারণ রয়েছে, এক হলো প্রতিফলন আর একটা হচ্ছে প্রতিসরণ। প্রতিফলনের সূত্রটি বিবৃত করো। আপাতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপাতন বিন্দুতে প্রতিফলনের ওপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে অবস্থিত হবে, অর্থাৎ আপাতন কোণ সর্বদা প্রতিফলন কোণের সমান হয়, এটা আমাদেরকে জানতে হবে। ঠিক আছে, আমরা দুটো প্রশ্ন আলোচনা করলাম, একটা হলো প্রতিবিম্ব সৃষ্টির পিছনে কী কী কারণ রয়েছে, প্রতিফলনের সূত্রটি আলোচনা করলাম। তো 3 নম্বর প্রশ্ন দেখো, প্রতিফলন কয় প্রকার ও কি কি? আলোর প্রতিফলন দুই ধরনের হয়, নিয়মিত প্রতিফলন আর বিক্ষিপ্ত প্রতিফলন। প্রতিবিম্ব কয় প্রকার ও কি কি? প্রতিবিম্ব দুই প্রকারের হয়, সদ্বিম্ব, অসদ্বিম্ব। আলোর কোন ধর্মের জন্য সূর্যাস্তের কিছু পরেও সূর্যকে দেখা যায়? বায়ুমণ্ডলীয় প্রতিসরণের ধর্মের জন্য সূর্যকে দেখা যায়। এরপরে দেখো, পরম প্রতিসারাঙ্ক কাকে বলে? আলোকরশ্মি শূন্যস্থান থেকে যখন অন্য মাধ্যমে প্রতিসৃত হয় তখন ওই মাধ্যমের প্রতিসারাঙ্ককে মাধ্যমের পরম প্রতিসারাঙ্ক বলে। অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের শর্তগুলি কি? না, আলোকরশ্মি ঘনতর মাধ্যমে থেকে লঘুতর মাধ্যমে যাওয়ার চেষ্টা করবে। 2 নম্বর হলো ঘনতর মাধ্যমে আপাতন কোণটিকে মাধ্যমী দুটির সংকট কোণের চেয়ে বেশি হতে হবে। মরীচিকা কি? সাধারণত মরুভূমির অঞ্চলে ভূপৃষ্ঠের উপরে বায়ুতে আলোর পূর্ণ প্রতিফলনের জন্য মরীচিকা দেখা যায়। এটা হলো মরীচিকা কি। ঠিক আছে, এরপরে দেখো, সোনার গলনাঙ্ক কত? 163 ডিগ্রি সেলসিয়াস। পারদের ফুটনাঙ্ক কত? 357 ডিগ্রি সেলসিয়াস। খাদ্য লবণের গলনাঙ্ক কত? 801 ডিগ্রি সেলসিয়াস। কোন অধাতু তড়িৎ পরিবহন করে? গ্রাফাইট এবং গ্যাস কার্বন। দুটি যৌগের নাম লেখো যাদের মধ্যে ধাতু ও অধাতু উভয় প্রকার গুণই বর্তমান। অ্যান্টিমনি ও বিসমাথ।
কোন কোন ধাতু কোন অবস্থাতেই জলের সঙ্গে বিক্রিয়া করে না? সীসা, তামা, সোনা এবং রূপো, এগুলো হচ্ছে জলের সঙ্গে বিক্রিয়া করে না। মৌলিক পদার্থ কাকে বলে? যে পদার্থকে বিশ্লেষণ করলে ওই পদার্থ ছাড়া ভিন্ন ধর্মের পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বলে। মৌলিক পদার্থের উদাহরণ দাও। সোনা, রূপা, তামা, এগুলো হচ্ছে মৌলিক পদার্থের উদাহরণ। নিষ্ক্রিয় মৌল কাদের বলে? এমন কতগুলি মৌল আছে যারা সহজে রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে যৌগ গঠন করে না, এদের নিষ্ক্রিয় মৌল বলে। কয়েকটি নিষ্ক্রিয় মৌলের উদাহরণ হল হিলিয়াম, নিয়ন, আর্গন প্রভৃতি, এগুলো হচ্ছে নিষ্ক্রিয় মৌল। মোমের গলন কি পরিবর্তন? এটি একটি ভৌত পরিবর্তন। খড় ও কয়লার দহন কি পরিবর্তন? এটি রাসায়নিক পরিবর্তন।